বন্ধুরা, আমরা গয়ের উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আবার চলে এসেছি। গয়ের উত্তর আমাদের মূলত লিখতে বলেছে তোমাদের উপরে যে সংলাপটি দিয়ে আমরা ক্ষয়ে লিখবো সেই সংলাপটির থেকে দুটি মুখ্য অর্থ বের করে, মূল শব্দ বের করে এর মুখ্য অর্থ আর গৌণ অর্থগুলো লিখতে বলেছে। চলো আমরা দুটি শব্দ বের করে এর মুখ্য অর্থ গৌণ অর্থ মুখ্য অর্থ গৌণ অর্থগুলা দেখে আসি। বন্ধুরা, এর অ্যান্সার স্ক্রিপ্টে আমরা চলে এসেছি সপ্তম শ্রেণী বাংলা গয়ের সমাধান। আমরা এক নম্বরে লিখেছি পথ, পথের মুখ্য অর্থ হচ্ছে রাস্তা আর গৌণ অর্থ হচ্ছে উপায়। তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে একটি করে বাক্য, তোমাদের এখানে বাক্য লেখা লাগবে না, তোমাদের সঙ্গে শুধু অর্থগুলো লিখলেই হবে। এবার আমরা দুয়ে লিখেছি মুখের কথা, কথা দিয়ে লিখেছি মুখ্য অর্থ লিখেছি মুখের ভাষা, আর গৌণ অর্থ লিখেছি হচ্ছে প্রস্তাব। তো এই ছিল তোমাদের গয়ের প্রশ্নের সমাধান। এরপর বন্ধুরা আমরা ঘয়ের প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হতে চলেছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।